আমেরিকাতে একটা দিন বাচ্চাদেরকে ছুটি দেওয়া হয় যাতে তারা বাবা মায়ের সাথে তাদের কাজে যেতে পারে, বুঝতে পারে বাবা মা তাদের জন্য কত কষ্ট করে, এটা যেন তারা ফিল করতে পারে। তো এই দিন বাচ্চাদেরকে বাবা অথবা মা যে কোনো একজন তার সাথে আর কি কাজের জায়গায় নিয়ে যেতে পারে। তো আমি আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম, আমি যেখানে কাজ করি সেখানে। সেখানে যাওয়ার পর সবাই তো তাকে দেখে খুব খুশি হয়ে যায়। আমার আমার সাথে যারা কাজ করে সবাই ওকে দেখিয়ে দিচ্ছিল কিভাবে কাজ করতে হয়, কিভাবে মামি এখানে কাজ করে বা আমরা এখানে কাজ করি। তো আমার মেয়েও খুব খুশি মনে সব কাজগুলো করছিল, এত খুশি হয়ে যাচ্ছিল। আর যারাই এখানে আসছিল সবাই ওকে দেখে ওর কাজে উৎসাহ দিচ্ছিল। আর এটা তো তাদের কাছে কোনো ব্যাপারই না, কারণ প্রতি বছরই এই দিনটা আসে, একটা দিন বাচ্চারা বাবা মায়ের সাথে তাদের কাজে হেল্প করে, সেটা ঘরে হোক অথবা বাইরে হোক। তো এই যে আলিয়াও অনেক কাজ করছিল, আর সাথে আমার ম্যানেজার ছিল, ও যা করে কি করবে না করবে, একটা কাজ শেষ হয় তো তাকে আর একটা কাজ ধরিয়ে দিচ্ছিল যে এইভাবে করো, এটা করো, সেটা করো, গ্লোভস লাগিয়ে একদম প্রপার ওয়েতে। আর আলিয়াও খুব মজা করে সেই কাজগুলো করছিল। আমি আবার একটু ফাঁক দিয়ে একটু ভিডিও করে নিলাম, স্মৃতি হিসেবে থাকুক। গত বছরও ও এসেছিল এখানে, কিন্তু গত বছর একটু ছোট ছিল, এজন্য সে বসে বসে খেলা করছিল। কিন্তু এইবার আর তাকে বোঝানো গেল না, সে কাজ করবেই আমার সাথে। তো যাই হোক, কাজ যেহেতু করতে চায়, কাজ করতে চাইলে তো করতে দেওয়া উচিত, তাই না? তো আমিও আর কি এখানে ভাবলাম যে যাই হোক কিছু একটু শিখুক, দেখুক। তো ও সুন্দর মতো সবগুলো কাজ করছিল, আর এটা দেখে সবাই একদম অবাক হয়ে যাচ্ছিল। আর এই ব্যাপারটা আসলে খুবই ভালো লাগে আমার কাছে যে ওরা কাছ থেকে দেখতে পারে যে আসলে বাবা মা তাদের জন্য কত কষ্ট করে। আমরা যখন ছোট ছিলাম আমরা অনেক সময় এই ব্যাপারগুলো বুঝতামই না, কারণ কখনোই তো ওইভাবে ছোটোবেলায় ফিল করতাম না। বড় হবার পর বুঝতে পারি যে আব্বা মা আমাদের জন্য কত কষ্ট করছে। কিন্তু আর এইটা হচ্ছে কি একদম হাতে কলমে ছোটোবেলা থেকেই দেখা, স্কুল থেকে বলে দেওয়া হয় তাদেরকে। আজকে যেমন স্কুলে এসে যাবে না, কেন যাবে না তার জন্য তার কোনো সমস্যাও হবে না, কারণ টিচাররাও জানে যে আজকে সে বাবা মার সাথে কাজে যাবে বা সে দেখবে। আর এই যে কাজ করার পরে আলিয়াকে টিপস দেওয়া হলো, আমার সবাই মিলে ওকে খুব অ্যাপ্রিসিয়েট করছিল যে তুমি অনেক ভালো কাজ করতেছো, এটা হচ্ছে তুমি টিপস পাইলা তোমার কাছ থেকে। আর এই যে সবগুলো সে একা নিজের হাতে সে ভরে ফেলছে, এখানে যতগুলো ছিল। তো ওইটা করার পরে সে আবার আসলো এখানে আবার কফি বানানোর জন্য। তো সবাই ওকে দেখিয়ে দিচ্ছিল কিভাবে কি করা যায়। আর আলিয়াও খুব খুশি মনে সবগুলো কাজ করছিল। হয়তোবা দেখে মনে হচ্ছে অনেক কষ্ট করছে, কিন্তু আসলে এটা আসলে জীবনের জন্য খুব প্রয়োজনীয় একটা শিক্ষা। আমাদের দেশে আমরা অনেক কিছুই আসলে স্কুল থেকে এই ধরনের শিক্ষাগুলো একটু কমই পেয়েছিলাম।
স্কুলে যেতাম, বই পড়তাম, আর কিছুই না। এর বাইরে আসলে আমাদের তেমন কিছু শেখার ছিল না। কিন্তু এখানে স্কুল থেকে ওদেরকে ফায়ার স্টেশনে নিয়ে যায়, পুলিশ স্টেশনে নিয়ে যায়, হসপিটালে নিয়ে যায়, মানে বাইরে কিভাবে সবাই কাজ করতেছে সব কাজগুলো ওদেরকে দেখানো হয়, যে সবাই একটা সমাজের জন্য কিভাবে একে অপরকে সাহায্য করতেছে। এই জিনিসগুলো ভালোই লাগে আমার কাছে, যে বাচ্চাদেরকে ছোটোবেলা থেকেই স্কুল থেকে লেখাপড়ার বাইরেও এই কাজগুলো শেখানো হয়। তো যাই হোক, কাজ করতে করতে সে টায়ার্ড হয়ে যায়, তো এই কারণে সে তার নিজের জন্য ড্রিঙ্কস সে নিজেই এটা বানিয়ে নিচ্ছে, এটা তার নিজের জন্য। আর এখানে তো সব বাচ্চারা ছোটোবেলা থেকেই নিজের কাজ নিজেই করে বেশিরভাগ সময়। আমার মেয়ে মাশাআল্লাহ ঘরেও আমাকে অনেক হেল্প করে আর সব কাজেই। আর এই যে দেখেন কত হাসি মুখে সে কাজ করতেছে। এখানে হচ্ছে গিয়ে সবাই সেলফ ইন্ডিপেন্ডেন্ট, কেউ কারো উপর নির্ভরশীল না, একাই একশো বলতে গেলে, ছেলে অথবা মেয়ে কোনো বিভেদ নাই। আমাদের দেশে যেমন এখন অবশ্য অনেক চেঞ্জ হয়ে গিয়েছে, মেয়েদেরকে আমরা অনেক লেখাপড়ার দিক থেকে অথবা সামাজিকভাবে অনেক হেয় করে দেখি। বর্তমানে যদিও চেঞ্জ হয়েছে, কিন্তু এই জায়গায় এই ব্যাপারটা খুবই ভালো লাগে, ছেলে মেয়ে একদম সমানভাবে বড় হয়ে ওঠে। এখানে একটা সন্তানও যদি পরিবারে মেয়ে হয়, তাকে ওই একটা মেয়ে কেন ছেলে নাই ওই জিনিসটা আর কি খুব কমই এইভাবে দেখা হয় আর কি। তো ভালোই লাগে এই ব্যাপারটা। তো যাই হোক, আমার মেয়েও এখানে এসে খুব সুন্দর করে মজা করে কাজ করছিল, আর ভালোই সে খুব সুন্দর করে একদম ষাট ডলার টিপস নিয়ে যায়। এই তার সাত বছর বয়সে সে প্রথম কাজ করে ষাট ডলার ইনকামও করে ফেললো। আর সে বুঝলো যে মামি কত কষ্ট করে ইনকাম করে বা বাবা কত কষ্ট করে তাদের জন্য।